আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে যে ঐতিহাসিক বৈঠক হয়েছে, সেই বৈঠক নিয়ে এখন পর্যন্ত কিন্তু আলোচনা চলছে। বাংলাদেশের পক্ষ থেকে আলোচনা হচ্ছে, ভারতের পক্ষ থেকে আলোচনা হচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে এতদিন ধরে তাদের গণমাধ্যমের যে প্রতিক্রিয়াগুলো সেটি আমরা দেখে আসছিলাম, কিন্তু ভারতীয় সরকারের পক্ষ থেকে এতদিন ধরে কিন্তু আমরা কোনো ধরনের প্রতিক্রিয়া পাইনি। আমরা যেমন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রতিক্রিয়া পাচ্ছিলাম তার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবের মাধ্যমে। হ্যাঁ, তিনি শেখ হাসিনাকে প্রত্যর্পণ এবং বাংলাদেশের যে কনসার্নগুলো সেগুলো তিনি আমাদের জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে ঠিক কি কি বলেছেন সেটি তার পক্ষ থেকে আমরা জানছিলাম। কিন্তু ভারতের পক্ষ থেকে কিন্তু এতদিন ধরে আমরা ঠিক জানছিলাম না যে ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টাকে। আমরা আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে বিষয়টা স্পষ্ট হয়েছে। এখন চলুন দেখি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঠিক কি বলেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে গত সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিবেশী দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকে ভারত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং মৌলবাদের উত্থান নিয়ে তাদের উদ্বেগ তুলে ধরেছেন। তিনি নয়াদিল্লিতে নিউজ এইটিন আয়োজিত রাইজিং ভারত সামিটে অংশ নিয়ে এসব কথা বলেছেন। আমরা জানি যে গত বছরের অগাস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ব্যাংককে প্রথমবারের মতো মোদি এবং ইউনূসের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে ব্যাপক তাগাদা ছিল এই বৈঠকটা যেন অনুষ্ঠিত হয়। এই বৈঠকের মূল বার্তা জানিয়ে জয়শঙ্কর বলেছেন যে ঐতিহাসিক কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে একটি অনন্য উচ্চতায় রয়েছে। তিনি বলতে চাইছেন যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একটা ঐতিহাসিক সম্পর্ক এবং এটি মৌলিকভাবে জনগণের সাথে জনগণের সম্পর্ক, জনগণের সাথে জনগণের সংযোগ, এটি ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। তিনি বলেছেন যে ভারতের চেয়ে কোনো দেশই বাংলাদেশের মঙ্গল কামনা করে না। তিনি বলতে চাইছেন যে ভারত সবচেয়ে বেশি বাংলাদেশের মঙ্গল কামনা করে। দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি সত্যি সবচেয়ে বেশি বাংলাদেশের মঙ্গল কামনা করে? তিনি বলেছেন যে ভারত উগ্রপন্থী প্রবণতা নিয়ে ভারতের উদ্বেগ আছে। তিনি বলেছেন যে সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর আক্রমণ নিয়ে তাদের উদ্বেগ আছে। তিনি বলেছেন যে আমরা এই উদ্বেগ সরাসরি খোলামেলা ভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রকাশ করেছে। এখন ভারতীয় গণমাধ্যমগুলো কি বলছে যদি আমরা একটু আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে ভারতীয় পত্রিকাগুলো কিন্তু বলছে যে গত সপ্তাহে মোদী এবং ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের বাংলাদেশের যে ভার্সন, অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম যে কথাগুলো বলেছেন সেগুলো নিয়ে ভারত ক্ষুব্ধ ছিল।
ভারত বিরক্ত ছিল যে কি বলছে এসব, বৈঠকে কি আলোচনা কি আলোচনা হয়েছে আর তারা কি বলছে, এটা ভারতীয় গণমাধ্যম বলছে। শনিবার শফিকুল আলম একটা ফেসবুক পোস্টে বলেছেন যে প্রধান উপদেষ্টা হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধের বিষয়টি মোদির কাছে উত্থাপন করেছেন এবং প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ঢাকার অনুরোধ সম্পর্কিত দিকগুলো নিয়ে বাংলাদেশের বক্তব্যকে সংশ্লিষ্ট ব্যক্তিরা দূরবুদ্ধিপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন। তারা বলেছেন, ইউনূস এবং পূর্ববর্তী বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক নিয়ে ভারতীয় প্রধানমন্ত্রীর মন্তব্যের চরিত্রায়ন ভুল ছিল, ভারত বলছে। দর্শক, এতদিন ধরে তো আমরা বাংলাদেশের বয়ানগুলো জানছিলাম, এখন ভারতের বয়ান তো আমরা ওই বৈঠক নিয়ে ভারতের বয়ানটা আমরা পরিষ্কার হলাম। এখন এই দুই বয়ান শুনে একটু চিন্তা করে একটু আপনি বলুন তো, আপনার কাছে কি মনে হচ্ছে, এই বৈঠক কি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ককে এগিয়ে নেবে? এই বৈঠকের ফলে কি ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপিত হবে, নাকি এই বৈঠকের পর সম্পর্ক আরো খারাপের দিকে যাচ্ছে? এই যেমন ভারত বাংলাদেশের যে নেপাল এবং ভুটানের সঙ্গে যে ট্রান্সশিপমেন্টের যে বিষয়টি ছিল, তাদের তাদের জায়গা ব্যবহার করে আমাদের মালামাল যাওয়ার যে বিষয়টি ছিল সেটি বন্ধ করে দিয়েছে। তাহলে কি বৈঠকের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হচ্ছে? আমার কাছে কিন্তু মনে হচ্ছে না। দয়া করে আপনি জানাবেন, মন্তব্যের ঘরে কমেন্ট করে আপনার মতামত জানাবেন।